আসসালামু আলাইকুম everyone, welcome to Didar official. আশা করি সবাই ভালো আছেন। যারা মাত্র এক ক্লিকে ট্রেন্ডিং ভিডিওগুলো এডিট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের কাছে আজকে এমন একটি অ্যাপ শেয়ার করব যেই অ্যাপটিতে মাত্র এক ক্লিকে আপনারা ট্রেন্ডিং ভিডিওগুলো এডিট করতে পারবেন। তো অ্যাপটি মূলত হচ্ছে ক্যাপকাটের টেমপ্লেটের অ্যাপ। তো অনেকেই কিন্তু টিকটক থেকে সরাসরি ক্যাপকাটের টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন না। তো আমি যেই অ্যাপটি আপনাদেরকে দেখাবো সেই অ্যাপে মাত্র এক ক্লিকে আপনারা আনলিমিটেড ক্যাপকাটের টেমপ্লেট ইউজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। ভিডিও শুরুর আগে একটু অনুরোধ, যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে আসা বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিবেন। গাইস, কথা আর না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিই। অলরাইট গাইস, আপনারা অবশ্যই আমার স্ক্রিনে গুগল প্লে স্টোর অ্যাপটি দেখতে পাচ্ছেন। তো আমরা অ্যাপটি ইনস্টল করতে হলে অবশ্যই আমাদের মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গাইস, আমি প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপর আমরা সার্চ অপশনে ক্লিক করে দিব। তারপর জাস্ট এখানে আমি টেম্প কাট লিখে সার্চ করে দিব। জাস্ট আপনারা টেম্প কাট লিখে সার্চ করে দিলে একদম প্রথমে যে অ্যাপটা চলে আসবে সেই অ্যাপে একটা ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে অ্যাপের আইকনটা দেখানে, এই যে অবশ্যই আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাপটি অলরেডি ইনস্টল করে গেছি। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনারা ছোট্ট একটি কাজ করে নেবেন, সেটা হচ্ছে এখান থেকে অবশ্যই আপনারা অ্যাপটিকে ফাইভ স্টার রেটিং দিয়ে নেবেন। যেহেতু খুব ভালো একটি অ্যাপ, সুতরাং আপনি যদি ফাইভ স্টার রেটিং দেন তাহলে আপনার কোনো লস নেই। সুতরাং আপনি কয়েক সেকেন্ড সময় নিয়ে অবশ্যই অ্যাপটিকে ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। তো এর নিচে ফাইভ স্টার দেখতে পাচ্ছেন, ফাইভ স্টারে ক্লিক করে এখান থেকে আপনারা ফাইভ স্টার দিয়ে দিবেন এক এক করে সবগুলো। তারপর এখানে জাস্ট আপনারা নাইস অ্যাপ লিখে জাস্ট পোস্ট করে দিবেন। উপরে পোস্ট অপশন রয়েছে, জাস্ট পোস্ট করে দিবেন। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এই কাজটি অবশ্যই করে দিবেন। গাইস, যেহেতু আমার অ্যাপটি অলরেডি ইনস্টল রয়েছে তাই জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিলে খুবই ইজি একটা ইন্টারফেস চলে আসবে। তো যারা মূলত টিকটক থেকে সরাসরি ক্যাপকাটের টেমপ্লেটগুলো ইউজ করতে পারেন না বা অনেকেই জানেন না যে কোথায় গেলে ক্যাপকাটের টেমপ্লেটগুলো পাওয়া যায় আনলিমিটেড, তো এই অ্যাপটিতে আসলে আমি মনে করি যে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। মাত্র এক ক্লিকে আপনারা আনলিমিটেড ট্রেন্ডিং video editing করতে পারবেন। তো প্রথমে আপনাদের কিছু অপশন দেখায়নি, উপরে কিছু অপশন দেখতে পাচ্ছেন, মানে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে নিউ, তারপর রয়েছে ভাইরাল টিকটক, তারপর রয়েছে লাভ, তারপর রয়েছে ফানি। তো সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা যে আপনি বিভিন্ন ক্যাটাগরির টেমপ্লেট আলাদা আলাদা পেয়ে যাবেন। তো আপনার যেটা প্রয়োজন সেই ক্যাটাগরিতে আপনারা জাস্ট চলে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু সময় নেওয়ার পর এখানে আমার সবগুলো টেমপ্লেট কিন্তু ভিজিবল হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এই টেমপ্লেটগুলো ইউজ করার জন্য। তো আমি এখান থেকে আপনাদেরকে কয়েকটা টেমপ্লেট ইউজ করে দেখাবো যে কীভাবে এখান থেকে টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে ভাইরাল টিকটকে যাবো, যেহেতু আমরা টিকটক সবাই ইউজ করি এবং টিকটকে এসব টেমপ্লেটগুলো খুবই ভাইরাল থাকে। তো ধরুন আমি এই টেমপ্লেটটা ইউজ করবো, এই টেমপ্লেট একটা ক্লিক করে দিব। তারপর গাইস একটু সময় নিয়ে আমার সামনে নতুন আরেকটি পেজ চলে আসবে। এই পেজটা আসার পর একটু নিচে খেয়াল করুন, এখানে ইউজ this template লেখাটা চলে আসছে। আর আপনার আপনি যদি একটু ওয়েট করেন তাহলে আপনার সামনে এই ভিডিওটি প্রিভিউ হবে, মানে ক্যাপকাটের যে টেমপ্লেটটি রয়েছে সেটা প্রিভিউ হবে। আপনার ভিডিওটা এডিট করার পর কীরকম হবে সেটা এখান থেকে আপনারা আগেই দেখে নিতে পারবেন। তো এই ভিডিওটা প্রিভিউ হওয়ার পর আপনারা যখন এই টেমপ্লেট ইউজ করবেন, নিচ থেকে জাস্ট ইউজ টেমপ্লেট এই লেখাটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিবেন। গুগল ক্রোম ব্রাউজার ক্লিক করে দেওয়ার পর সেম একটি পেজ আমরা পেয়ে যাবো। তো এই পেজটির নিচে আপনারা খেয়াল করে দেখতে পাবেন ইউজ টেমপ্লেট লেখাটা চলে আসছে। আমরা জাস্ট এই ইউজ টেমপ্লেট লেখাটাতে ক্লিক করে দিব। তারপর গাইস আমাদের গ্যালারি থাকা সবগুলো ভিডিও শো করবে।
আপনি চাইলে এই টেমপ্লেটগুলো ভিডিও দিয়ে এডিটিং করতে পারেন, চাইলে ফটো দিয়ে এডিটিং করতে পারেন। আমরা যেহেতু ফটো দিয়ে এডিটিং করবো তাই আমি চলে যাবো ফটোসে। ফটোসে যাওয়ার পর গাইস আমি আমার গ্যালারি থেকে কিছু ফটো সিলেক্ট করে দিব। তো আমাকে দেখাচ্ছে এখানে চারটি ফটো সিলেক্ট করতে হবে, তো আমি এখান থেকে অবশ্যই চারটি ফটো সিলেক্ট করে দিব। ফটোগুলো সিলেক্ট করে দেওয়ার পর নিচ থেকে জাস্ট প্রিভিউতে ক্লিক করে দিব। প্রিভিউতে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আমাদের ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে যাবে। খুবই ইজি একটা প্রসেস গাইস, আপনারা অবশ্যই এই অ্যাপটি ইউজ করবেন যারা ক্যাপকাটের টেমপ্লেট দিয়ে মাত্র এক ক্লিকে video editing করতে চান। এখন আপনার এই ভিডিওটি সেভ করার জন্য উপরে একটা এক্সপোর্ট লেখা দেখতে পাচ্ছেন, এক্সপোর্ট লেখাটাতে ক্লিক করে দিবেন। তারপর গাইস এখান থেকে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এই লেখাটাতে একটা ক্লিক করে দিবেন। এই লেখাটাতে ক্লিক করে দিলে আপনার ভিডিওটি প্রথমে সেভ হবে, তারপর এখান থেকে সুইচ করে আপনাকে টিকটকে নিয়ে যাবে। তো আপনি চাইলে সরাসরি টিকটকে এখান থেকে ভিডিওগুলো আপলোড করে দিতে পারেন, তাতে কি হয় আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। সুতরাং আপনারা এখান থেকে অবশ্যই ভিডিওগুলো যখন সেভ হবে সেই ভিডিওগুলোর সাথে সাথে টিকটকে আপলোড করে দিবেন। তো যেহেতু আমার এই ভিডিওটা প্রয়োজন নেই তাই আমি জাস্ট এখান থেকে ক্রসে ক্লিক করে দিব, তারপর এখান থেকে আবার ক্রসে ক্লিক করে ব্যাক চলে আসবো। তো গাইস এখানে হিউজ পরিমাণ টেমপ্লেট রয়েছে, যে টেমপ্লেটগুলো একদমই ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। ওকে, তো অনেকেই কিন্তু টেমপ্লেটগুলো ইউজ করতে গেলে টিকটক থেকে তাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আশা করি আপনারা এই অ্যাপটি ইউজ করার পর কোনো প্রবলেমই ফেস করবেন না। এখানে আনলিমিটেড টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেটগুলো একদমই ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। যখনই কোনো টেমপ্লেট দেখবেন যে ট্রেন্ডিংয়ে রয়েছে সেই টেমপ্লেটগুলো আপনারা এই অ্যাপটিতে চলে আসবেন। যদি না পান তাহলে আপনারা জাস্ট অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, তাহলে সাথে সাথে আপনারা টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। এই যে ভাইরাল টিকটক যে ক্যাটাগরিটা রয়েছে সেই ক্যাটাগরিতে যদি চলে আসেন তাহলে টিকটকে যে টেমপ্লেটগুলো ভাইরাল থাকে সেই টেমপ্লেটগুলো এখানে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখতে পেরেছেন কীভাবে আপনারা আনলিমিটেড টেমপ্লেট একসাথে পেয়ে যাবেন। যদি শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাইস দেখা হচ্ছে সামনের ভিডিওতে নতুন কিছু নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।